কি শিক্ষা কথা সে আমাকে দিচ্ছে। যেমন ধরেন ছোট্ট একটা কথা বলি, ছোট্ট একটা উদাহরণ দিই আপনাকে।
হুম
তারা কথা কথা দলিল বলে, কোরআন তো দলিল না, কোরআন তো ওহী।
হুম হুম
দলিল কিসের? আল্লাহ তো কোনো দলিল পাঠায় নাই, আল্লাহ তো কোনো প্রিন্টিং প্রেস নাই যে ছাপায় ছাপায় কোরআন শরীফ পাঠাচ্ছে Bangladesh. ইসলামে সত্যের কোনো দাবিদার হতে পারে না, কারণটা হচ্ছে সত্য বলতে আল্লাহকে বোঝানো। আমরা ফতোয়া কথা, মুফতি যখন ফতোয়া দেয়, মুফতির ফতোয়াকে তাকে এটাকে বাস্তবায়নের অধিকার মুফতিকে দেওয়া হয় এবং বিচার ব্যবস্থা। আর তথাকথিত ফতোয়া, আপনি একটা মত দিতেই পারেন, ফতোয়া মানে মত দেওয়া, কিন্তু যারা ফতোয়া দিয়ে আবার যখন এটাকে মৃত্যুদণ্ড বাস্তবায়নের কথা বলে, এটা তো আইন বিরোধী কথা বলে, এটা তো ইসলাম বিরোধী কথা বলে।
কিন্তু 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 ফরহাদ ভাই, আপনি যেভাবে বলতেছেন যে ওহি বোঝার কথা শুধু মেসেঞ্জারের, আমরা হচ্ছে সত্য নয়, আমরা মৃত্যু দেওয়ার সীমিত।
বাউল নামের ফাউল গেছে জেলে, ফরহাদ মাজহার বলে আমি মানববন্ধন করব। বেটা যাও মানিকগঞ্জে, ফরহাদ কোদাল দিয়া তোমার দাড়ি চেষে দিবে তৌহিদি জনতা। প্রয়োজনে আমি যাব মানিকগঞ্জে, দেখব কিভাবে তুমি মানববন্ধন করো মানিকগঞ্জের মাটিতে। দেশকে গৃহযুদ্ধ লাগাতে চাচ্ছে ফরহাদ মাজহার, সে যুক্তরাষ্ট্রের সিআইএ এর অ্যাপয়েন্টেড দালাল।
কিসের চিন্তা চেতনা আপনার? আপনি মুসলিম নামধারী আর গুরু, এখন লালনদের বড় গুরু হয়েছে একজন লেখক, এক মুরতাদ, নাম হলো কি? ফরহাদ মাজহার, তাই না? ফরহাদ মাজহার একজন উপদেষ্টার হাজবেন্ড। এই জন্য তার ব্যাপারে কোনো কথা বলা যাবে না, চুপ থাকতে হবে। কেন ইসলামী দলগুলো কথা বলেন না কেন? যে যার ইচ্ছা সে ইবাদত করুক, মূর্তি পূজা করুক, হিন্দুরা আমাদের কোনো আপত্তি নেই। আমরা মূর্তিদের বিরুদ্ধে কথা বলি না, হিন্দুদের বিরুদ্ধে কথা বলি না। তারা আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কথা বলবে কেন? আল্লাহর ব্যাপারে কটূক্তি করবে কেন? যদি Bangladesh স্বাধীন হয়ে থাকে, এদের বিচারও স্বাধীনভাবে হবে ইনশাআল্লাহ। কথা কি বুঝতে পারলেন? যারা আজকে, আমি বিএনপিকেও বলবো, জামাত ইসলামকে বলবো, Bangladesh এর লোকের ভোটে যদি তোমরা ক্ষমতায় যেতে চাও, লালনদেরকে সাপোর্ট দিলে খবর আছে তোমাদের ইনশাআল্লাহ। মুখ খোলো না কেন তোমরা? তোমরা মুসলমান না?
কিন্তু Bangladesh এ এক শ্রেণীর সেকুলার বামপন্থীরা তারা আল্লাহ এবং তার রাসূলকে নিয়ে কটূক্তি করলে তখন তারা বাক স্বাধীনতা এবং মত প্রকাশের স্বাধীনতার এই কথাটা নিয়ে আসেন। কিন্তু এই ছাড়া অন্য অনেক জায়গায় তাদেরকে আমরা এই বাক স্বাধীনতা এবং মত প্রকাশের স্বাধীনতার এই সবক দিতে দেখি না।
বাউলদের এর আগেই গ্রেপ্তার করে কারাগারে পাঠানো হয়েছে। এখন তাদেরকে আবার উদ্ধারের জন্য আর একদল বুদ্ধিজীবী নামধারী বামপন্থী বস্তুবাদী আর একদল লোক নাস্তিক বুদ্ধিজীবী নাম ধরে আছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের, তারা আবার বিশেষ নাগরিক নাম দিয়ে বিবৃতি চালিয়ে দিয়েছে।
তাই গুগল তাহলে তাহলে ভুল বলেন, তাহলে ইসলাম সম্পর্কে হযরত দাউদ নবী হলো কি করে? গান করে তো নবী হলেন।
কিন্তু এরকম হাস্যকর বক্তব্য যদি আমরা শুনি, এদেরকে কি বলবেন, কি অভিধায় ভূষিত করবেন সেটা আপনাদের উপর ছেড়ে দিলাম। দাউদ আলাইহিস সালাম নাকি গান করতে করতে নবী হয়েছেন, এই ধরনের মূর্খতাপূর্ণ বক্তব্য আমাদের দেশে প্রায় উচ্চারিত হয়। বিশেষ করে সে সকল আউল বাউল যারা মাজারে গাঁজা খেয়ে পড়ে থাকে এবং দিনরাত মারফতের নামে নারী পুরুষ একত্রিত হয়ে নাচানাচি গান বাজনা করে, তারা তাদের ওই গান বাজনাকে হালাল করার জন্য এ কথাটা মুখরোচক এই কথাটা ছড়ানোর চেষ্টা করে। কোরআন সুন্নাহ সম্পর্কে জানে না, শরিয়া সম্পর্কে জানে না যে ধরনের লোক আছে, তারা এই ধরনের বক্তব্য দিয়ে থাকে। আল্লাহ এদের অপপ্রচার এবং বিকৃতি থেকে আমাদের সবাইকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শুনেও শোনে না ওরা, কান আছে শোনে না। উলাইকা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শৃগালের মতো, বালু মাজাল বরং তার চেয়ে খারাপ। বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, বুঝা দরকার, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, দেখা দরকার, শুনেও শোনে না ওরা, কান আছে শোনে না। উলাইকা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শৃগালের মতো, বালু মাজাল বরং তার চেয়ে খারাপ। আপনাকে আমি কষ্ট দিইনি, তবে যদি আপনাকে আমি বুঝাতে পারি তাহলে আমি সফল। তবে আপনি যদি মনে করেন যে আমি কষ্ট পাচ্ছি আব্দুর রাজ্জাক সাহেব, তাতে আমার কিছু আসে যায় না। আমার জীবনে কোনোদিন কোনো সভাপতি, সেক্রেটারি, দায়িত্বশীলকে হিসাব করে কথা বলতে হবে এরকম জীবনে আমার কোনোদিন এক সন্ধ্যা আসেনি। কোরাইব বলছেন যে আমি একদা রাসূলের সাথে ছিলাম, তো রাতে আমি রাসূলের কাছে অজুর পানি নিয়ে গেলাম আর মেশক। তো আল্লাহ রাসূল আমার প্রতি খুশি হয়ে বলছেন, সালমা সেইতা, চাও কিছু চাও, তোমার কাজে আমি খুব খুশি হয়েছি। ওরকম মালিক হয়, খুশি হয়। কখন মালিক খুশি হয়? আহমদ জি হ্যাঁ ঠিক আছে, খালেদ নেই, খালেদ নেই, খালেদ নেই। অনেকক্ষণ পরে এসে বলছে, স্যার কিছু বলছি না। খালেদ তোকে দিয়ে হবে না রে, তুই যা।
আগের যে বলল ওর উপরে খুব খুশি, তো রাসূল খুশি হয়েছেন অজুর পানি আর মেশক পেয়ে। তখন বলছেন যে তুমি চাও, যা চাবে চাও। তখন সাহাবী বলছেন যে আপনার সাথে জান্নাতে থাকতে চাই। তখন আল্লাহ রাসূল বলছেন আওয়া গায়রা দালিক, না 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 না, এটা নয়, অন্য কিছু চাও, অন্য কিছু চাও, অন্য কিছু চাও। তখন আল্লাহ রাসূল বলছেন, সাহাবী বলছেন হোয়া ঝাঁকা, ওইটাই চাই, অন্য কিছু চায় না। তখন আল্লাহ রাসূল বলছেন যে আ ইন্নি আলা নাফসিক বিকাসরাতি সুজুদ, তুমি একটু বেশি বেশি নফল সালাত আদায় করে তাহাজ্জুদ পড়ে আমাকে সাহায্য করো, আমি তোমাকে সরাসরি নিয়ে থাকতে পারবো না, ওইরকম সুযোগ নেই, তবে তুমি আমাকে সাহায্য করো। কি দিয়ে সাহায্য করবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে? তাহাজ্জুদ পড়ে, তাহলে সুযোগ হতে পারে। এক। দুই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন শোনো, কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে, বেটি দুইটা মেয়ের লালন পালন করে, তখন বলেছেন এক আল্লামাহন্না, তাকে বিদ্যা শিখিয়ে দিল, ও আদাবাহন্না, তাকে শিষ্টাচার শিখিয়ে দিল, ও আহসানা ইলাইহিন্না, তার সাথে ভালো চাল চলন করলো। শিষ্টাচার কোনো জায়গাতে ছেড়ে নেই, শিষ্টাচার ছাড়া বিদ্যাই নেই। তাহলে এই পিতে আর আল্লাহর নবী জান্নাতে এভাবে থাকবেন। তখন আঙ্গুল তীর জমা করে দিলেন। তবে কেউ যদি এতিমের লালন পালন করে, সেও ব্যক্তিও আমার সাথে জান্নাতে থাকবে, তবে এরকম। বুঝা গেল না মনে হয়, একেবারে পাশে নয়। আর মেয়ে লালন পালন করলে একেবারে পাশে। দশটা ছেলে যদি মাস্টার ডিগ্রি পাস করেন তো এক পয়সা লাভ নেই। তো করাবো কেন? জন্ম দিয়েছেন এই জন্য। ওটা তো জিম্মেদারি, ওটা হলো জিম্মেদারি। আকিকা হলো জিম্মেদারি, কুরবানি হলো নেকির কাজ। আকিকা হলো জিম্মেদারি, কুরবানি হলো নেকির কাজ। কুরবানি দিবেন না দেবেন সেটা আপনার ব্যাপার, টাকা থাকলে দেন, সুন্দর ঝকঝকে দিবেন। আর আকিকা সাত দিনের দিন দিতেই হবে। চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে আপনি তো দিবেন দিবেন, আপনার বাপকে দিতে হবে। সাত দিনের আগে বাচ্চা মারা গেলে দিতে হবে না, চোদ্দ দিনে নেই, একুশ দিনে নেই। আকিকা দিতে হবে, কানা হোক, খংড়া হোক, ল্যাংড়া হোক, দাঁত থাক আর না থাক, খালি জান থাকলেই হবে। কেন? এটা বাপের জিম্মেদারি। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে দুইটা মেয়ের যদি কেউ লালন পালন করে তাহলে সে ব্যক্তি আর আমি জান্নাতে একসাথে থাকব।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে থাকার ব্যাপারে বললেন যে আমাকে সাহায্য করো তাহাজ্জুদ পড়ে, তাছাড়া আমি সাথে নিয়ে থাকতে পারছি না। সম্মানিত দিনী ভাই বোন, শিষ্টাচারের বিকল্প নেই। আপনি আপনার ছেলে মেয়ে নিয়ে বিপদে পড়েছেন সেটা আমি বুঝতে পারি, কিন্তু আপনি যেটাকে খুশি মনে করেছেন সেটাকে আমি কোনোদিন খুশি মনে করিনি। আপনি আর আপনার স্ত্রী, আপনার ছেলে মেয়ে ভুল বুঝেছেন। এটা বিদ্যে নয়, এটা শিষ্টাচার নয়, এটা সামাজিক প্রয়োজন। এটা হলো সামাজিক প্রয়োজন। সামাজিক প্রয়োজন এটা শিখুক, কিন্তু বিদ্যে যেটা দিয়ে আল্লাহকে চেনা যাবে, বিদ্যে যেটা দিয়ে শিষ্টাচার শেখা যাবে। সব নবীর শিষ্টাচার দশটি, সব নবীর সব নবীর খাসলাত দশটি অভ্যাস, খাসলাত দশটি অভ্যাস সব নবীর। এক, এফাউল্লাহ, দাড়ি বড় করতে হবে, এটা সব নবীর শিষ্টাচার, সব নবীর অভ্যাস, সব নবীর স্বভাব, সব নবীর খাসলাত, শিষ্টাচার। দাড়ি ছোট করা কাবিরা গুনাহ, চেঁচে ফেলা কাবিরা গুনাহ। দাড়ি চেঁচে ফেললে চোখের পাওয়ার কমে যাবে, দাড়ি চেঁচে ফেললে স্ত্রী মিলনের ক্ষমতা কমে যাবে, দাড়ি চেঁচে ফেললে অভিশাপ হবে। কেন? ও এখন নারী হতে চায় এজন্য। যেসব পুরুষ নারীর সাদৃশ্য অবলম্বন করতে চায় তাদের উপরে অভিশাপ হবে, আর যেসব নারী পুরুষ হতে চায় তাদের উপরে অভিশাপ হবে, এবং তারা কখনো জান্নাতে যাবে না। তিন শ্রেণীর মানুষ কখনো জান্নাতে যাবে না। এক, মদমেনুল খামর, নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খায় পান করে যে, সে কখনো জান্নাতে যাবে না। আল্লাহ কাউকে ইচ্ছা করে জান্নাতে দিয়ে দেন সেটা তার ব্যাপার। ফেরাউনকে দিলে কে বিচার করতে পারবে? ফেরাউনকে যদি আল্লাহ জান্নাতে দিয়ে দেন কেউ বিচার করতে পারবে? হ্যাঁ, এটা কেন, এ কথা কেউ বলতে পারবে? ইনতুয়াজ্জিবহুম ফাইন্নাহুম ইবাদুকা, তুমি যদি শাস্তি দাও দাও এটা তোমার বান্দা, আমার কি করার আছে? ফাইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকিম, তুমি যদি ক্ষমা করে দাও তাহলে তুমি পরাক্রমশালী, তুমি প্রজ্ঞাময়, কে তোমাকে ঠেকাতে পারে? তবে নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল খায় যে সে জান্নাতে যাবে না, নেশাদার দ্রব্য যে পান করে। দুই, ও রাজলাত মিনান নিসায়ে, পুরুষের বেশধারী নারী যারা, যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে, যারা পুরুষের শার্ট প্যান্ট পরে, যারা পুরুষের পোশাক পরে, তারা জান্নাতে যাবে না। হজ করলেও হবে না, তাহাজ্জুদ পড়লেও হবে না, চোদ্দ বার মাস্টার ডিগ্রি পাস করলেও হবে না, পরনের কাপড় খুলে ফেললেও হবে না, তাহাজ্জুদ পড়লেও হবে না, উলঙ্গ হয়ে বেড়ালেও হবে না।
ওই পথই বন্ধ। যে পুরুষের পোশাক পরেছে তার জন্য জান্নাত হবে না। আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ অভিশাপ করেছেন ওই সব মহিলার উপরে যারা পরচুলা লাগায়, যারা গায়ে উল্কি করে নেয় তাদের উপরে অভিশাপ। অল মুতানাম্মেসা, যারা ভুরু তোলে চিকন করে তাদের উপরে অভিশাপ। অল মোতাফাল্লে, যারা যারা দাঁত ছিলে চিকন করে তাদের উপরে অভিশাপ। গড়ানে আল্লাহ রাসূল অভিশাপ করছেন যারা পরচুলা লাগায়, ভুরু তুলে চিকন করে। আপনার মেয়ে কি পড়াশোনা করেছে আমার জানা নেই। নখে নেইল পালিশ আছে। ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখে নেইল পালিশ দেওয়া। ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখে নখে নেইল পালিশ দেওয়া। ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখে নেইল পালিশ দেওয়া। মুসলিম মেয়েরা নখে কি দিবে? মেহেদি। হাতের নখে তো দিবে দিবেই, পায়ের নখে দিতে হবে, দিতে বাধ্য। মুসলিম মেয়েরা কপালে টিপ দিবে না, হিন্দু মেয়েদের কপালে টিপ দেওয়া প্রথা। হিন্দু মেয়েকে বিবাহ করার দশটি পদ্ধতি আছে, তার একটি পদ্ধতির নাম রাক্ষসী বিবাহ। মেয়ের বাপ বিবাহ দিবে না, তো ছেলেটা যদি কপালে টিপ দিয়ে দিতে পারে তাহলে বিবাহ হয়ে গেছে, তার নাম রাক্ষসী বিবাহ। টিপ হিন্দুদের পক্ষ থেকে এসেছে, আর নেইল পালিশ এসেছে পতিতালয় থেকে ইহুদি খ্রিস্টানদের, যেটা আপনার মেয়ে হাতে দেয়। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। না বাপ জানে ধর্ম, না মা জানে ধর্ম।